আপনি যে ফটো তুলছেন সেই ফটো কি ঝাপসা হয়ে যাচ্ছে, ব্লার হয়ে যাচ্ছে? তাহলে আপনি কিন্তু ফ্রিতেই ইনহ্যান্স করে নিতে পারবেন আপনার ফটো খুব সহজেই। তো এর জন্য আমাদের চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে সার্চ করে দিতে হবে। এর জন্য গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ করে দেবেন IMG up scaler বলে সার্চ করে দেবেন। যে প্রথম ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো চয়েস ইমেজে ক্লিক করে আপনারা একটা ফটো চয়েস করে নেবেন। তো আমি এখান থেকে একটা ফটো চয়েস করে নিচ্ছি। এরপর আপলোড অ্যান্ড স্টার্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে প্রসেসিং নেবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখতে পাবেন ডাউনলোড অল বাটনটা চলে আসবে। তো সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার ওর ফটোটা ডাউনলোড হয়ে যাবে। ওটা এক্সট্রাক্টে ক্লিক করবেন, করে এক্সট্রাক্ট করে নেবেন।
আর একবারে যদি ইনহ্যান্স করে আপনার ফটোটা ক্লিয়ার না হয় তাহলে আপনারা চাইলে 2 থেকে 3 বার আরও ট্রাই করে একই ফটো ট্রাই করে কিন্তু করতে পারেন। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করে নিয়ে টাইমলাইনে রেখে দেবেন, যাতে দ্বিতীয়বার ভিডিওটা দেখে দেখে আপনারা করে নিতে পারেন।